আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। সিমি নাজমুল চ্যানেলের আজকের নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। আমার আজকের ব্লগ হচ্ছে মেঘলা সারাদিন কিভাবে কাটালাম আর সাথে শেয়ার করব এই ভর্তাটা মজার হওয়ার কিছু টিপস। আশা করছি আপনাদের সবার কাছে আমার আজকের এই ব্লগটি ভালো লাগবে। অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনিও বানাতে পারবেন ভীষণ মজার এই ধনেপাতা ভর্তাটি। চলুন তাহলে দেখে নিই আজকের এই মজার ব্লগটি। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন। মেঘলা দিনে কী খাওয়া যায় কী খাওয়া যায় ভাবতেছিলাম, তো ফাইনালি ভেবেই নিলাম আজকে ধনেপাতা ভর্তা করব। তো যেই ভাবা সেই কাজ। পরিমাণ মতো তেল নিয়ে তার ভিতরে হাফ কাপ করে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে নেড়েচেড়ে বাদামি হওয়ার পরে তার ভিতরে ফ্রেশ ছোটো করে রাখা ধনেপাতাগুলো দিয়েছিলাম। তো তারপরে পানিটা শুকিয়ে যাওয়ার পর উঠিয়ে নিয়েছিলাম, তারপরে বেটে নিলাম, তারপরে এর ভিতরে এক চা চামচ সরিষার তেল দিয়ে মেখে নিলাম। তো ফাইনালি শেষ ভর্তা বানানো। এটা ছিল আমার বানানো প্রথম ধনেপাতা ভর্তা। তো তারপরে আমি এগুলো কেটে নিয়েছিলাম। এগুলো কেন কাটছিলাম আর কি করছিলাম এগুলো দিয়ে, এগুলো এসব জানতে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো তারপরে বাকি কাজগুলো সেরে খেতেছিলাম। আপনাদের ভাইয়া আর ভাগিনা মানে আমার ননদের ছেলে, ওরা খেতেছিল। তো ওদেরকে দুজনকে দিয়ে টেস্ট করেছিলাম, ওরা বলছিল টেস্টি হয়েছে, একদম চেটে পুটে খাওয়ার মতো। তো তারপরে একটু রেস্ট করে ঘুরতে যাওয়ার জন্য রেডি হইতেছিলাম। তখন ও সামনে এসে বলেছিল তোমাকে রেস্টুরেন্টে নিয়ে যাব, তো তাই আমি লাভ দেখিয়েছিলাম ওরে। তো আমরা প্রথমে চলে গিয়েছিলাম সেলফি রোডে। এটা আমাদের বাসা দিয়ে পাঁচ মিনিটের দূরত্ব। এটা এখানের ফেমাস জায়গা, এখানে সব বয়সী লোকেরা ঘোরাফেরা করে। বেশ তো বেশিরভাগ দেখা যায় জোড়া জোড়া হাঁটতে। তো আমাদের বাসা থেকে বেশি দূরত্ব ছিল না, তাই দুজনে হেঁটেই চলে গিয়েছিলাম। তো দেখতে পেলাম অলরেডি অনেক লোকজন চলে আসছে, তো কেউ ভিডিও করছে, কেউ সেলফি তুলছে। তো এর ভিতরে দেখতে পেলাম একটা মেয়ে বসে আছে, মাস্ক পরা, বোরকা পরা, বাদাম না কি যেন নিয়ে। তো সেলফি রোডে দুই মাথায় আর্মিরা বসেছিল লাইসেন্স ছাড়া গাড়িগুলো ধরার জন্য। তো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম আর ভাবতেছিলাম এখানে নাকি আমাদের ইউটিউবার Tawhid Afridi ভাইয়া এসেছিল ব্লগ করার জন্য। তো আমি একটা ভিডিও করবো না তা কি হয়? যেদিকে তাকাই সেদিকে দেখি শুধু ভিডিও করছে, কেউ হাত ধরে ঘুরছে। তো আমি একটা সেলফি নেব না তা কি হয়? এর ভিতরে একটা ছেলে এসে বলল, আপু সেলফি তুলছেন, তাহলে আমরা একটু তুলবো। তো আমি বললাম ওকে তোমরা তুলো। তো ওরা সেলফি তুলতেছিল। ছেলেটির ব্যবহারটা খুব ভালো ছিল, তাই আমি ওকে জায়গাটা ছেড়ে দিয়েছিলাম। সেলফি রোডের ভিতরে একটা বড় পুকুরের মতো ছিল, পুকুরের পাড়ে যাওয়ার জন্য একটা গেটের মতো করা ছিল। তো পুকুর পাড়ে যাওয়ার গেট হইল এটা। তারপরে আপনাদের ভাইয়া বলেছিল চলো আমরা ওই দিকটায় যাই, ওষুধটা নিয়ে আসি। আমাদের দুজনেরই অনেক ঠান্ডা ছিল, কাশি হয়েছিল। ফার্মেসির দোকান সেলফি রোড থেকে দুই মিনিটের পথ ছিল। তো আমি হাঁটতেছিলাম আর দেখতেছিলাম ঘুরে ঘুরে। সেলফি রোডের পাশে লাল সবুজ ডিজাইন করা, ওগুলো খুবই ভালো লাগছিল। তো আমরা দুজনে হেঁটে চলে গেলাম ফার্মেসির দোকানে। গাড়ি চলাচলের রাস্তায় যখনই থাকি ও আমায় কেয়ারফুলি হাত ধরে নিয়ে যায় সব জায়গায়। আলহামদুলিল্লাহ এরকম একটা বর পেয়েছি।
ফার্মেসিতে এসে পড়েছিলাম। ফার্মেসি ডাক্তার ছিল না, তার ওয়াইফ ছিল, তো তার থেকে ঔষধ নিয়ে তারপরে আবার চলে গেলাম সেলফি রোডে। এখানে সামনে ওই যে বাতি দেখা যায়, ওখানে ফুচকা, বেলপুরি, হালিম নিয়ে দোকান বসে সন্ধ্যার পরে, প্রতিদিন সন্ধ্যায়। আর আমি যেখানে আছি এটা হলো সেলফি রোড। তো জানি না সেলফি রোড নামটা কে দিয়েছিল, তো যাই হোক, তো আমরা চলে গিয়েছিলাম এবারে রেস্টুরেন্টে। এখানে এসে দেখলাম একজন হুজুর তার ওয়াইফকেও নিয়ে এসেছে। দু একজন লোক ছাড়া পুরো রেস্টুরেন্টে ফাঁকা ছিল। এটা ভাড়া নেওয়া হয় মিটিং বা কোনো প্রোগ্রামে। খাওয়া দাওয়া শেষ করে এটা নিয়ে এসেছিলাম বাসায় খাওয়ার জন্য। তো thanks for watching.